নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক ট্রাম্প নাচান, মোদি নাচেন। পুতুল নাচের খেলা দেখেছি আমরা। এক স্বাধীন দেশের প্রধানমন্ত্রী, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রীকে সেই পুতুল নাচের মতন অসহায় লাগছে। এর থেকে অসহায় আমরা আগে কখনো কোনো প্রধানমন্ত্রীকে দেখিনি। ইনফ্যাক্ট এর আগে আমরা প্রায় লেম অ্যান্ড ডাক সরকার দেখেছি, সেই সরকারের রাষ্ট্রপ্রধানদের দেখেছি এই ভারতবর্ষেই, কিন্তু এতটা দুর্বল রাষ্ট্রপ্রধান দেখিনি। এক পুঁচকে দেশ কলম্বিয়া, তাদের দেশও হাতে হাতকড়া দিয়ে আমেরিকান যুদ্ধজাহাজ করে ইললিগাল ইমিগ্রান্টসদের কলম্বিয়াতে পাঠানোর চেষ্টা করেছিল আমেরিকা। কলম্বিয়া সেই নির্দেশ অগ্রাহ্য করেছিল, তারা বলেছিল তারা নেবে না। তারপরে তাদের সঙ্গে কথা শুরু হয়, তারা তাদের দেশ থেকে প্লেন পাঠিয়েছে। প্রথমে বলা হয়েছিল রাষ্ট্রপতির জন্য যে বিশেষ প্লেন আছে সেটা যাবে, পরে দুটো মিলিটারি প্লেন, এয়ারফোর্সের তাদের দুটো প্লেন সেখানে গেছে এবং তাতে করে 200 জন ইললিগাল ইমিগ্রান্টসকে তারা ফেরত এনেছে কলম্বিয়ার রাজধানী বোগোটাতে। আর মাদার অফ ডেমোক্রেসির ফাদার এতটাই ভীতু কাপুরুষ যে এ নিয়ে একটা কথাও বলতে পারেননি। কলম্বিয়ার অর্থনীতির হিসেব বলছে তাদের মোট সম্পদ 363 বিলিয়ন ডলার, আর আমাদের দেশের অর্থনীতি 357, 367 বিলিয়ন ডলার। 300, আমি ভুল বলছি, 3567, আসলে এতটাই বেশি। 363 বিলিয়ন ডলার হচ্ছে কলম্বিয়া, আর আমাদের দেশের অর্থনীতি হচ্ছে 3567 বিলিয়ন ডলার। কদিন পরে আমরা নাকি পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠব, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী আমেরিকার রাষ্ট্রপতিকে বলতেই পারলেন না যে এটা আমরা সহ্য করব না। কলম্বিয়া করে দেখালো। হ্যাঁ, শিরদাঁড়ার তফাৎ তো আছেই।
তো ট্রাম্প সাহেব সামনে বসিয়ে মুরগি করে ছাড়লেন মিস্টার মোদিকে, আমরা দেখলাম। এবং তা দেখে আমাদের দেশের এক কার্টুনিস্ট এক কার্টুন এঁকেছিলেন, তা ছাপাও হয়েছিল দক্ষিণের এক ম্যাগাজিনে। সেই তামিল ম্যাগাজিন বিকটম, তার ওয়েবসাইট ডাউন হয়ে গেছে, কেউ আর খুলতে পারছেন না, যাতে সেই কার্টুনটা আমরা দেখতে না পারি। কিন্তু মজার কথা হলো যে কার্টুন ছাপার অপরাধে এই ওয়েবসাইটকে আনঅফিসিয়ালি বন্ধ করে রাখা হয়েছে, তা কিন্তু ভাইরাল। আমি আমাদের অনুষ্ঠানের দর্শকদের জন্য দিয়ে রাখলাম। আমি শিওর যে আপনারাও হোয়াটসঅ্যাপে সেই কার্টুন আপনারাও পেয়েছেন, সেখানেও এসে হাজির হয়েছে। মোদিজির হাতে শেকল পরানো আছে, পাশে ট্রাম্প বসে আছেন, বসে হাসছেন। এহেন এক বিশুদ্ধ কার্টুনকে চেপে দেবার এই চেষ্টা দেখলেই বোঝা যায় যে তীর একেবারে মাথায় লেগেছে। 112 জন অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে তৃতীয় বিমানখানা অমৃতসরে নেমেছে। তার মধ্যে 31 জন পাঞ্জাবের, 44 জন হরিয়ানার আর 33 জন গুজরাটের, মানে আমাদের ছোটা মোটা ভাই আর বড় মোটা ভাইয়ের পড়শি। সেখানে নাকি বিরাট উন্নয়ন হয়েছে, সেখানে নাকি বিশাল চাকরি বাকরি হচ্ছে, সেখানে নাকি সবাই খুশি, সেখানে নাকি সবাই দেশপ্রেমিক। তারা পালিয়ে ভিসা না নিয়ে আমেরিকায় ঢুকে নিজের ভাগ্য বদলাতে চাইছিল। তাদেরকে আবার সেই একইভাবে হাতে পায়ে হাতকড়া পরিয়ে যুদ্ধ বিমানে করে কেবল ফেরত পাঠানো হয়েছে তাই নয়, তাদের মধ্যে জানা যাচ্ছে যে একজন শিখ মানুষের পাগড়ি খুলিয়ে সেটাকে ফেলে দিয়ে পাঠানো হয়েছে। ওধারে মোদিজি নিজেই জানিয়েছেন তার আমেরিকা সফর সফল। ওফ, ট্রাম্প সাহেব ওনাকে জড়িয়ে ধরেছেন, ইলন মাস্ক মিটিং করেছেন, ভাবা যায়, ইলন মাস্ক মিটিং করেছেন, সামনে বসিয়ে বলছেন যে আপনাদের দেশের আদানির বিরাট, আম্বানির বিরাট তাদের সম্পদ আমাদের এলন মাস্কের চেয়ে মাত্র $300 বিলিয়ন কম। হাসছেন ট্রাম্প, ঠাট্টা করছেন। আবার তার মধ্যেই ট্রাম্প সাহেব ওনাকে হাসতে হাসতে হার্ড নেগোসিয়েটর বলেছেন। একবারের জন্য তিনি ট্রাম্প সাহেবের সামনে এই কথাটা বলতে পারলেন না যে অবৈধ অনুপ্রবেশকারীদের দেশে পাঠানোর জন্য তাদের হাতকড়া পরিয়ে যুদ্ধ বিমানে ফেরত পাঠানো হচ্ছে কেন। বলতেই তো পারতেন যে দেশে এইসব মানুষের জন্য আমরা যথেষ্ট সুযোগ তৈরি করে দিতে পারিনি, আমাদের দেশে বেকারত্ব আমাদের আমলে রেকর্ড ছুঁয়েছে, তাই ভাগ্য অন্বেষণে আপনাদের দাদু ঠাকুরদার মতোই এরাও আমেরিকায় গিয়ে পৌঁছেছে। কিছু একটা করে শেষমেশ পেট চালানোর জন্য, শেষমেশ দাঁড়ানোর জন্য। না, এসব কথা তিনি বলতে পারেননি। দাঁত বার করে হেসেছেন এবং বলেছেন যে অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে আমেরিকা যা করছে তার সঙ্গে আমরা সহমত।
ট্রাম্পের সঙ্গে মিটিং করার আগে উনি মিটিং করেছেন এলন মাস্কের সঙ্গে। ওনার ডেজিগনেশন হলো স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি, মানে এলন মাস্ক আমেরিকায় এখন স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি। আগে কেবলমাত্র ব্যবসায়ী ছিলেন, তার সরকারের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। এই সরকার হবার পরে তিনি স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি। বস্তুটা কি আমরা ঠিক ভালো করে জানি না, যাই হোক একটা কিছু। তিনি আমাদের দেশের বড়জোর সচিবদের সঙ্গে বৈঠক করতে পারেন, তাও মুখ্য সচিবদের বসার মতন তার মানে সমস্ত কিছুতে একটা ডেকোরাম আছে, একটা ডিপ্লোম্যাটিক একটা কিছু রুলস আছে, কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। তিনি বৈঠক করতে পারেন বড়জোর সচিবদের সাথে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী তার সঙ্গে আলোচনায় বসলেন এবং অফিসিয়াল মিটিং, ছবিও দিলেন, পেছনে আমেরিকা এবং ভারতের পতাকা এবং যেরকমভাবে এক অফিসিয়াল মিটিংয়ের ছবি হয় সেই ছবি দিলেন। সেই ছবিটা ছাপা হলো ওনার ওয়েবসাইটে, ওনার এক্স হ্যান্ডলে, ওনার টুইটার হ্যান্ডলে সেই ছবি আমরা দেখলাম, কিন্তু বাকি ছবিটাও সঙ্গে সঙ্গে চলে এসছে। সেখানে উনি বললেন ওনার সঙ্গে নাকি এলন মাস্কের পরিচয় সেই গুজরাটে মুখ্যমন্ত্রী থাকার সময়। আমাদের প্রধানমন্ত্রী মিথ্যে বলেন, অনর্গল মিথ্যে বলেন, তিনি ভুলেই গেছেন তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী তখন আমেরিকা তাকে ভিসা দেবার যোগ্য মনে করেনি। এলন মাস্কের সঙ্গে কি ওনার ডাঙ্কি রুটে আমেরিকাতে ঢুকে পরিচয় হয়েছিল? তো সেই এলন মাস্কের সঙ্গে বৈঠকে হাজির আমাদের বিদেশ মন্ত্রী থেকে সচিবরা, আর ইলন মাস্কের সঙ্গে তার শিশু সন্তানেরা, তাদের আয়া এবং ইলনের বান্ধবী। ভাবুন কোন পর্যায়ে কোন বৈঠক হচ্ছে। একটা দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে মিটিংয়ে তেনার বাচ্চা কাচ্চারা, বাচ্চার আয়া পর্যন্ত হাজির, আর আমাদের দেশের সেই রাষ্ট্রপ্রধানের সঙ্গে বসেছেন দেশের বিদেশ সচিব, বিদেশ মন্ত্রী এবং বড় বড় আমলারা। এতটুকু আত্মসম্মান বোধ থাকলে এটা কেউ করতে পারে? ট্রাম্পের সঙ্গে বৈঠকের পরেই সাংবাদিক সম্মেলন হলো। আমাদের প্রধানমন্ত্রী সাংবাদিকদের আজ নয় কোনো কালই সহ্য করতে পারেন না। করণ থাপারের সাক্ষাৎকারে এক গ্লাস জল খেয়ে বেরিয়ে গিয়েছিলেন, আমাদের সবার মনে আছে। ওনার কাছে সাংবাদিকদের প্রশ্ন হলো, আপনি যে এত কাজ করেন, কত কাজ করেন, তার মধ্যে কখন বিশ্রাম নেন? এইরকম গোছের চোর সুধীরের প্রশ্ন বা ওই লেড়ো বিস্কুট দিয়ে পোষা ডালকুত্তাদের প্রশ্ন নিয়ে তিনি খুশি থাকেন। ক্ষমতায় আসার পরে সেসব সাংবাদিকদের মুখোমুখি হবার সাহস তিনি দেখাননি যারা ওনাকে প্রশ্ন করতে পারেন। তো সেই তিনি হাজির হলেন বাধ্য হয়েই ওই সাংবাদিক সম্মেলনে। দুনিয়ার সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে ট্রাম্প জানালেন ভারতবর্ষে বাণিজ্য করা খুব শক্ত, তাদের ট্যারিফ মানে আমদানি শুল্ক বড্ড বেশি। মোদিজি পাশে দাঁড়িয়ে রইলেন। ট্রাম্প অনায়াসে বলে গেলেন যে এবার থেকে আমরা টিট ফর ট্যাট, যে যত ট্যারিফ বসাবে, শুল্ক চার্জ করবে, আমরাও ঠিক ততটাই শুল্ক বসাবো। মিটে গেল কথা। জানিয়ে দিলেন আপনারা সারা পৃথিবীর মধ্যে সেই দেশ যারা সব থেকে বেশি শুল্ক ধার্য করেন, আপনাদের দেশে ব্যবসা করা খুব শক্ত। এসব শুনে তিনি চুপ করে বসে রইলেন, বলতে পারলেন না যে আমাদের দেশের প্রোডাক্টকে আমরা গুরুত্ব দেব, বলতে পারলেন না যে উনি কদিন আগে লোকাল ফর ভোকাল না ভোকাল ফর লোকাল গোছের একটা বাওয়াল দিয়ে গেছেন এই দেশে।
এরপর ট্রাম্প সাহেব জানালেন যে আমাদের সঙ্গে অস্ত্রশস্ত্র নিয়ে দারুণ চুক্তি হয়েছে, আরও কিছু বিষয় নিয়ে চুক্তি হয়েছে, আদতে ওই অস্ত্রশস্ত্রের চুক্তিটাই হয়েছে। বেশ কিছু পড়ে থাকা সামরিক বিমান, হেলিকপ্টার ইত্যাদি উনি বেচেছেন। এরপরে চীন প্রসঙ্গে চলে গেলেন, বললেন যে ভারত যদি চায় তাহলে আমরা চীনের সঙ্গে শান্তি আলোচনাতে সাহায্য করতে পারি। মোদিজি তখনই বলা উচিত ছিল যে আমরা পড়শিদের সঙ্গে সম্পর্ক দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে করি, এটাই আমাদের বিদেশ নীতি, দুদেশ আলোচনা করে মেটাবো, তৃতীয় শক্তির দরকার নেই। না, বলতে পারলেন না। পরে বিদেশ মন্ত্রক থেকে সেই কথা বলা হলো, অর্থাৎ সামনে ভয় পেলেন, মোদিজির সাহসে কুলোয়নি সেই কথা বলার। আবার বাংলাদেশের প্রসঙ্গে তো আরো রগড়, ট্রাম্প সাহেব বললেন ওটা আমি মোদিজির উপরে ছাড়লাম, মানে খুব সাফ, বাকিগুলো তো আমি দেখছি, কথা বলছি, রাশিয়া, ইউক্রেন, চীন আমি কথা বলতে পারি, বাংলাদেশ এক তুচ্ছ ব্যাপার যেটা ওই আমার নায়েব মশাই দেখে দেবেন, ওটা মোদিজির ব্যাপার। এই অসম্মানজনক কথার পরেও ওনার মুখে কোনো কথা নেই। এবারেও বলতে পারলেন না যে এটাও আমাদের পড়শির ব্যাপার, আমরা আলোচনা করে মেটাবো। বলবেনই বা কি করে? তার আগেই তো শেখ হাসিনাকে এদেশে আশ্রয় দেওয়া নিয়ে এমনিই ব্যাকফুটে আছেন। এখনো পর্যন্ত সরকারিভাবে শেখ হাসিনা সম্পর্কে ভারতের অফিসিয়াল স্ট্যান্ড জানানো হয়নি। আরে জানান, কাম ক্লিয়ার, শেখ হাসিনা এখানে কি হিসেবে আছেন? তাকে আমরা আশ্রয় দিয়েছি, বলুন তাহলে আশ্রয় দিয়েছি, বুক ঠুকে বলুন আশ্রয় দিয়েছি। কিছুই না বলে চুপচাপ বসে রয়েছেন। আর উনি এখান থেকে বিবৃতির পর বিবৃতি দিয়ে যাচ্ছেন, উনি যত বিবৃতি দিচ্ছেন বাংলাদেশ তত অশান্ত হচ্ছে। কি ধরনের বিদেশ নীতি এটা? এবারে আসুন আমরা কি পেলাম। মানে উনি গিয়েছিলেন সফরে, আমাদের দেশ এরকম এক সফরের পরে কি পেল সেটা নিয়ে খানিক উৎসাহ থাকবে বই কি, যদিও আমরা এর আগেই জানিয়েছিলাম যে দেশ বা দেশের অর্থনীতি নিয়ে তিনি চিন্তিত নন। মোদিজির চিন্তা আমাদের দেশের অর্থনীতি নিয়ে নয়। ও দেশে গেছেন গৌতম আদানির মামলার তদবির করতে। হ্যাঁ, এরকমটাই পাবলিক পারসেপশন, বহু মানুষ সেটাই মনে করেন এবং আমরাও কার্যক্ষেত্রে তাই দেখলাম। না ইলিগাল ইমিগ্রেশনের এই অসম্মানজনক হাতকড়া পরানো নিয়ে একটা কথাও নেই। তাহলে আছেটা কি? 36টা পয়েন্ট নিয়ে এক যৌথ বিবৃতি জারি করা হয়েছে, তাতে ভাট কথা আর বাওয়াল বাদ দিলে যা পড়ে থাকে তা হলো এক সামরিক চুক্তি হয়েছে 10 বছরের জন্য, compact, catalysing opportunities for military partnership, accelerated commerce and technology, সংক্ষেপে কম্প্যাক্ট। মোদ্দা কথা হলো আমাদের সঙ্গে এক মিলিটারি পার্টনারশিপ হলো, আমরা আমেরিকা থেকে এক F-35 যুদ্ধ বিমান কিনবো, যা দিয়ে নাকি চীন আর পাকিস্তানকে একেবারে শায়েস্তা করা যাবে। কদিন আগেই এলন মাস্ক এই বিমান, এই F-35কে মান্ধাতার আমলের বলে ঠাট্টা করেছিলেন। কত দাম দিয়ে কিনবো এই বিমান? 996 কোটি টাকা। আর এই বিমানের 1 ঘন্টা উড়ানের জন্য খরচা হয় 32 লক্ষ টাকা। এদিকে বিশ্বের সবাই জানে আগামী দুনিয়ার আর বিমান বা কামান দিয়ে যুদ্ধ হবে না, এবারে যুদ্ধ হবে কিবোর্ডে, কম্পিউটারে, প্রযুক্তি দিয়ে, গোলাবারুদে নয়।
তাকিয়ে দেখুন, চীন লড়ছে আমেরিকার সঙ্গে, তাদের ডিপসিকে দিয়ে লড়ছে তারা। বাজারে আসার পরে আমেরিকার এনভিডিয়ার শেয়ার পড়ে গেছে 17%। তাকিয়ে দেখুন, কেবল ডিপসিক, সেখানেই তারা থেমে নেই। চীন তার থেকেও আরো বেশি, আরো উন্নত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম আর টুল বাজারে নিয়ে আসছে। যে কাজ আপনি কদিন আগেও চ্যাট জিপিটি দিয়ে করছিলেন, আজ সেই কাজ আরো সহজে করে দিচ্ছে ডিপসিক, এবং তা আরো অনেক কম খরচে। হ্যাঁ, এটাই আগামী দুনিয়ার লড়াইয়ের স্বরূপ। সেই সময়ে সারি দিয়ে পড়ে থাকা, না বেচতে পারা F-35 বিমান গছিয়ে দেওয়া হলো আমাদের কাছে। কতটা অসহায় আজ ভারত। আমাদের দেশের এক বিরাট সম্পদ হলো কৃষি, কৃষি উৎপাদন। আমাদের কৃষকরা এমএসপির জন্য লড়ছে। আজ প্রায় 150 দিন হয়ে গেল একজন অনশন করছেন, অনশন চলছে। ঠিক সেই সময় আমেরিকার আলফা আলফা হে পশু খাদ্যের ওপর শুল্ক কমিয়ে দিল আমাদের সরকার। আমেরিকার এবার কম দামি বাইক আমেরিকাও পাঠাবে কম শুল্কে। আমাদের দেশের বাইক সংস্থার শেয়ারগুলো টলমল করা শুরু হয়ে গেছে। 25% অ্যালুমিনিয়ামের ওপরে শুল্ক চার্জ করেছে আমেরিকা। আমাদের অ্যালুমিনিয়াম কোম্পানিগুলোর শেয়ার টলছে, শেয়ার বাজার পড়ছে। আমাদের দেশে ক বছর ধরে সাধারণ থেকে মাঝারি এবং দামি হুইস্কি তৈরি হচ্ছে, বেশ কিছু সারা ভারতবর্ষে তৈরি হচ্ছে। অমৃত কিংবা ইন্দ্রি বিশ্ব বিখ্যাত হয়ে উঠেছে। বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা এক্সপোর্ট করতে পারছি। বিরাট অ্যাচিভমেন্ট, সরকারের নয়, ইন্ডিভিজুয়াল হলেও বড় অ্যাচিভমেন্ট। ঠিক সেই সময়ে আমেরিকার বারবান হুইস্কি, রাই হুইস্কি আর জ্যাক ড্যানিয়েলের মতন টেনেসি হুইস্কি শুল্ক কমানো হলো 150 থেকে 50%। খুব সোজা হিসেব বলছে, আর কিছুদিন পরে আমাদের দেশে bourbon whisky Jim Beam brand পাওয়া যাবে 1000 টাকার মধ্যে। তখন কে কিনবে ব্লেন্ডার্স প্রাইড বা অ্যান্টিকুইটি? মানে দেশের ওয়াইন শিল্প যাক ভোগে যাক, ট্রাম্প সাহেব যেন খুশি থাকেন। খুশি থাকো তুমি, খুশি থাকো, আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো গোছের একটা ব্যাপার। এবং পাওনা একটাই, ট্রাম্প সাহেব ফরেন কারাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্টটাকেই বাতিল করে দিয়েছেন, যার ফলে নাকি নিশ্চিত জেল এবং জরিমানার হাত থেকে বেঁচে গেলেন গৌতম আদানি। অন্য কথায় আসি, নায়েব গিয়েছিলেন জমিদার মশাইকে খুশি করিয়া তার সাধের সড়কিদার সনাতন ডাকাতকে মুক্ত করিয়া আনিতে। জমিদার বাবু 2 আনা অধিক খাজনা, নধর 10খান খাসি, 4 গন্ডা দেশি মোরগ ইত্যাদি নজরানার বদলে সড়কিদার সনাতন ডাকাতকে মুক্ত করিয়াছেন। নায়েব মশাই গ্রামে ফিরিয়া সেই প্রাপ্তির কথা জনে জনে ব্যাখ্যান করিতেছেন। বেশি দিন নয়, 1931 সালে এক রচনা থেকে কটা লাইন পড়লাম। আজকের সঙ্গে মিল পেলে তা আনইনটেন্টেড অ্যান্ড কোইন্সিডেন্সাল, ঘটনাচক্রে মিলে গেছে আর কি। কিছু মনে করবেন না মোদিজি।
এইটা দেশের অবস্থা। আমরা দেশে এর আগে কখনো এতটা এতটা অসহায় প্রধানমন্ত্রীকে দেখিনি। যেদিনকে মিটিং হচ্ছে, মিটিং হবার আগে এখানে শুল্ক কমানোর চাপ শুরু হয়ে গেছে, কারণ ট্রাম্প সাহেব তার আগেই বলে দিয়েছেন শুল্ক কমাতে হবে। এই গোটা চুক্তিতে, এই গোটা সফরে একটাই প্রাপ্তি, তা হলো গৌতম আদানি একেবারে জেল যাত্রা থেকে, জরিমানা থেকে মুক্তি পেলেন। ভারতবর্ষ কি পেল, দেশ কি পেল, আপনি কি পেলেন, আমি কি পেলাম? ভাবুন, ভাবুন, আমিও ভাবছি, সবাই মিলে ভাবতে থাকুন। বাবা প্র্যাকটিস করতে হবে আমাদের সবাইকে। আমি খালি বলছি ভাবতে থাকুন মানে আমি সবটা জানি আর আপনারা ভাববেন এরকম নয়। আসুন সবাই মিলে ভাবি, সবাই মিলে ভাবলে তবেই একটা উপায় বেরোবে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।